Duttapukur ভেটারেন্সের উদ্যোগে প্রদর্শনী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হল। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের Duttapukur এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জাগ্রত সংঘের মাঠে রবিবার বিকেল পাঁচটা নাগাদ EastBengal সমর্থক প্রয়াত বিশ্বজিৎ মল্লিক এবং MohunBagan ক্লাবের সমর্থক প্রয়াত স্বপন চক্রবর্তীর উদ্দেশ্যে প্রদর্শনী ফুটবল ম্যাচ খেলা হয়। এদিন প্রথমে ছোটদের এবং পরবর্তীতে Duttapukur এলাকার প্রাক্তন ফুটবলারদের নিয়ে প্রদর্শনী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত করা হয়। এদিন প্রাক্তন ফুটবলাররা EastBengal জার্সি পরে Duttapukur মৈত্রী সংঘ এবং MohunBagan ক্লাবের জার্সি পরে Duttapukur জাগ্রত সংঘ মাঠে নামেন। দুই ক্লাবের মধ্যে বন্ধুত্বপূর্ণ ফুটবল খেলার মধ্যে দিয়ে উপহার দেন দর্শকদের।
আজকে কি উদ্যোগ নিয়েছেন?
উদ্যোগ বলতে Duttapukur ভেটারেশন যে ভেটারেন্সের যে আজকে Duttapukur ভেটারেন্স আজকে আয়োজন করেছে, বিশ্বজিৎ মল্লিক এবং স্বপন চক্রবর্তী, তারা ফুটবল প্রেমী ছিল, ফুটবল প্রতি তাদের ভালোবাসা ছিল প্রচণ্ড। সেই তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে একটা প্রদর্শনী ম্যাচের আয়োজন করেছিল, যেটা দত্তপুকুরে আমাদের নিবাদুই জাগ্রত সংঘের ফুটবল কোচিং ক্যাম্পের ছোটো ছোটো বাচ্চাদের এবং দত্তপুকুরে বিগত দিনে যে সমস্ত প্রাক্তন খেলোয়াড় যারা বিগত দিনে ফুটবল খেলে এসে দত্তপুকুরের ঐতিহ্যকে বজায় রেখেছিল, তাদেরকে নিয়েই আজকে একটা প্রদর্শনী ম্যাচের আয়োজন করা হয়েছে।
সবাই কি ক্লাবেরই সদস্য?
ক্লাবের সদস্য ক্লাবের বাইরেও আছে। Duttapukur সারা Duttapukur নিয়ে সারা Duttapukur নিয়ে Duttapukur ভেটারেন্স একটা আয়োজন করেছে। এটা তারা চেষ্টা করছে ফুটবল খেলাটাকে যাতে আরও উন্নয়ন করে নিয়ে যাওয়া যায় দত্তপুকুরের বুকে, সেই দিকে ছড়িয়ে দেওয়া যায়, সেই দিকে আমরা এই আজকের আয়োজন করা হয়েছে।
EastBengal MohunBagan এর জার্সিটাকে বেছে নেওয়া কেন?
EastBengal MohunBagan যেহেতু দুটো দল পশ্চিমবাংলায় আলোড়ন সৃষ্টিকারী দল বলতে গেলে, যেটা মাঠে সবারই যুদ্ধ থাকে, কিন্তু আমাদের এটা একটা বন্ধুত্বপূর্ণ যুদ্ধ। এখানে EastBengal MohunBagan কেউ না, সবাই আমরা নিজেদের মধ্যে দত্তপুকুরে ফুটবল প্রেমী।
আর একটা আর একটা বলতে পারো যেটা ওই বিশ্বজিৎ মল্লিক আর ও EastBengal সাপোর্টার আর স্বপন চক্রবর্তী।
হ্যাঁ, এবং স্বপন চক্রবর্তী আমাদের MohunBagan সাপোর্টার এবং আর বিশ্বজিৎ মল্লিক যার স্মৃতি সেটা হচ্ছে আবার EastBengal সাপোর্টার। এই দুজনকে নিয়েই কিন্তু এই জিনিসটা করা হয়েছে, যাতে ভ্রাতৃত্বের একটা বন্ধন থাকে, খেলা খেলার মধ্যে থাকবে, আমরা নিজেরা নিজেরা ঠিক থাকবো, সেটাই আমাদের আজকের এই প্রদর্শন।
কতজন কতজন করে খেলা হচ্ছে টিমে?
খেলা হচ্ছে এখানে ধরুন এগারো জন করে খেলা হবে, ছোটো মাঠ যেহেতু সেখানে নজন সাতজন, মানে অল্টার করে করে খেলা হবে,
ছাব্বিশ জন আঠাশ জন প্লেয়ার আছে আমাদের।
কত কত মিনিট করে খেলা হবে?
ওই মিনিট পনেরো করে খেলা হবে।
জয়ী টিমের জন্য কি পুরস্কার থাকছে?
জমি টিমের জন্য পুরস্কার থাকছে, একটা স্মারক থাকবে দুজনার, দুই দলের জন্য দুটো স্মারক, যেহেতু প্রদর্শনী খেলা, তাদের একটু টিফিনের ব্যবস্থা করা আছে, আমাদের জার্সি প্রদান আছে, এইসবগুলো আছে আমাদের।
কোনো কি বার্তা দিতে চাইলেন?
আমরা বার্তা দিতে চাইছি এই খেলাধুলোর মাধ্যমে বাংলাদেশে যে সংখ্যালঘু যে এ চলছে, সংখ্যালঘু লোকের ওপরে যে প্রেশার চলছে, সেগুলোকে আমরা এটা আমরা ভালো চোখে নিচ্ছি না। এটা যাতে অতি সত্বর বন্ধ হয়ে ভ্রাতৃত্বপূর্ণ দেশ, পাশাপাশি আমরা যেভাবে থাকি সেইটা করা হলে আমরা খুব ফুটবল প্রেমী হিসেবে আমরা সকলে সেটাকে সহযোগিতা করি। কিন্তু নচেত আমরা যে আন্দোলনটা হচ্ছে, যেটা সেই আন্দোলনটা দীর্ঘায়ু হয়তো হয়ে দাঁড়াবে যতক্ষণ না এই সংখ্যালঘুদের ওপর অত্যাচারটা কমবে। এটাকে দিকে সজাগ দৃষ্টি দেওয়া সকলেরই প্রয়োজন।
রাষ্ট্রপতির নামে এই যে জাগ্রত সংঘটা ভেটারেন্স যে উদ্যোগ নিয়েছে, কি বলবেন?
এইটা আমার ভাই ফুটবলকে খুব ভালোবাসতো, যেখানে ফুটবল টুর্নামেন্ট হতো সেখানে চলে যেত। ফুটবলটাকে এই বিশেষ করে এই সঙ্গে তো বিশাল ইয়ে করতো, খুবই ভালো ইয়ে করতো। তার জন্যেই ও ফুটবলটাকে ভালোবাসতো বলেই আমি এইটা ঠিক করেছি যে এই মাঠেই আমি এটা খেলাকে সম্পন্ন করব। এবং এর জন্যে এরা প্রচণ্ড সহযোগিতা করেছে আমার সঙ্গে, যার জন্যে আমি আরও বেশি উৎসাহ হয়েছি এটা করার জন্য।
আপনি খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি এইটার জন্য। আর তারপরে আমার ভাই, ছোটো ভাই যে বিশ্বজিৎ, ও আমাকে খুব ভালোবাসতো, আমার সঙ্গে ওর সঙ্গে আমি ফুটবল খেলেছি একটা সময়। যাক, ও আজকে মারা গেছে, আমার খুব খারাপ লাগে জিনিসটা, যার জন্যে আর এই প্রীতি ম্যাচটা ওর জন্য আমার খুব উদ্যোগ নিয়েছি আমরা দুজনে মিলে। আমি আর বিজু উদ্যোগটা নিয়েছিলাম, সমস্ত ওদের সঙ্গে সবার সঙ্গে আলোচনা করে এটা টুর্নামেন্টটা করবো বলে।
EastBengal সমর্থক বিশ্বজিৎ বাবুর যে এই যে স্মৃতি উদ্দেশ্যে জাগ্রত সংঘ বা ভেটারেন্স যে এমন একটা উদ্যোগ নিয়েছে, কিভাবে সাধুবাদ জানাবেন?
মানে এটাতে আর কিছু বলার নেই যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে সব দাদারা ভাইয়েরা যে করছে। বিশ্বজিৎ খুব খেলা ভালোবাসতো, মানে এটা যে এনারা করছে আমি তো কখনো ভাবতেই পারিনি যে করবে বা করেছে। এত সুন্দর একটা উদ্যোগ, সত্যিই খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা কিচ্ছু বলার নেই। দাদারা সবাই মিলে এত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে যে স্বপনদার বিশ্বজিতের জন্য যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে এত সুন্দর একটা মানে এই যে খেলা পরিচালনা করছে, খুব ভালো লাগছে।
MohunBagan এক শূন্য গোলে এগিয়ে গেল। সুন্দর গোল হওয়ার সম্ভাবনা আছে না, সেখানে ডিফেন্স খুব প্রচন্ড।
রাইট, রাইটে ঢোক না একজনা, কাকে দেবে বল?
দেখা যাক EastBengal গোল শোধ করে দিতে পারে কিনা এবং শোধ করে দিল। DerbyMatch, দর্শকরা প্রচন্ড আনন্দিত।